আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা আছি খোদ্দ গোপালপুর পিএফএস আউশ স্কুলে, যেখানে দলীয় গতিময়তার একটি খেলা, যে খেলাটি পানি খেলা নামে পরিচিত। আমরা সাধারণত চাষি ভাইদেরকে আনন্দ দেওয়ার জন্য এই খেলাটি করে থাকি। এই খেলাটি এখন প্রস্তুত দুইটি দল, একটি হচ্ছে মহিলা দল এবং আরেকটি পুরুষ দল। আমরা দুই পাশে দুইটি দলকে দাঁড় করে দিয়েছি যে তারা এখন পানি খেলা খেলবে, যেটি হচ্ছে খোদ্দ গোপালপুর পিএফএস আউশ দলের এই পানি খেলা, অর্থাৎ দলীয় গতিময়তায় যে পানি খেলাটি সেটি শুরু হবে। আমরা দুটি দলে ভাগ করে দিচ্ছি। এই খেলাটির নিয়ম হচ্ছে এখানে পানি দেওয়া আছে, পানিতে আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে দুটি সমান দূরত্বে পানি দেওয়া আছে। পানি থেকে তারা প্রত্যেকটি দলের সদস্য একজনের হাত থেকে পানি আরেকটা হাতে দেবে, হাত দেওয়ার পরে সর্বশেষ এই জায়গাতে এসে পানি রাখবে। আমরা দুটি দলের মধ্যে যে দলটি সবচেয়ে বেশি পানি সাশ্রয় করতে পারবে, অর্থাৎ পানি পাচার করতে পারবে, পানি নিয়ে আসতে পারবে, সেই দলকে আমরা বিজয়ী বলে ঘোষণা করব। আমাদের মাঝে দুইজন বিচারক আমরা অলরেডি এখানে রেখেছি যে যারা এই খেলাটির বিচার করবে, অর্থাৎ দুটি দলের মধ্যে কোন দুটি দল পানি, কোন দলটি বেশি পানি নিয়ে আসছে। তা আমরা এখন শুরু করব। এই খেলায় সময় কত মিনিট ভাই? সময় 1 মিনিট। 1 মিনিটের ভিতর কে কত পানি পাচার করতে পারে, পানি পাস করতে পারবে। সময় শুরু হবে ওখান থেকেই, কিন্তু এখন নয়, রেডি, শুরু হবে। ছায়া থাকা লাগবে না তো, পানি দেন, পানি ছায়া আছে কেন রে? পানি দেন, পানি দেন, পানি দিতেই থাকতে হবে, পানি দিতেই থাকেন, পানি দিতেই থাকেন। হ্যাঁ, পানি ছায়া।
চলতে থাকেন। দেখো দেখো খেলা দেখো, দেখো এটা দাঁড়া দেখো।
ভাই সময় একটু বাড়া দেন ভাই। হ্যাঁ পিছাও, একটু পিছাও মা, একটু পিছাও তো, পিছাও। হ্যাঁ
না চলতে থাকবে, খেলা চলতে থাকবে।
আচ্ছা, একটা গ্লাস নিয়ে আসেন পানি মাপার জন্য।
মারি ফেলো রে,
আর কয় সেকেন্ড আছে? আর কয় সেকেন্ড?
পানি সব গেল মরে
এ পানি আপনাদের বেশি হলেও তো এর পানি বেশি রে।
তোরা হাত দিয়ে
এই হাটে কম পানি হয়েছে।
কি পানি আসে কই রে, পানি কই?
ওরা পানি খেলেই ফেলায়, এই যে পানি বেশি আসছে।
পানি বেশি ফেলাইছে।
ভাই স্টপ করেন।
10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড।
তোমার পানি তুলি লোক দেওয়া ভালো।
আর 10 সেকেন্ড।
দিতে থাকো দ্রুত গতিতে।
শেষ, সময় শেষ। আমরা এখন দেখবো। Stop stop. এই দেখেন, দুটো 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 জয় এক জায়গায় করেন। হ্যাঁ, দুটো এক জায়গায় নিয়ে আসেন।
বেশি হয়ে গেল বড় গামলা, আমার বেশি পানি।
দেখেন,
গ্লাস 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 নিয়ে আসেন।
গ্লাস আছে, গ্লাস নিয়ে আসছে, এই যে গ্লাস, আরে
গিলাস একটা দাও, গিলাস।
ও আছে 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 আছে।
গ্লাস এই যে নিয়ে আসছে। দাঁড়াও দাঁড়াও,
আমার বাদ দুই এক গ্লাস পানি বেশি হইবে।
একজন ঢালেন।
একজন ঢালেন।
আল্লাহ,
কি আমরা
আমার বেশি হবে। হোক, দোয়া করেন তো।
এক, হ্যাঁ, মামুন করে গেছি রে।
এক,
না, আমার পানি তো সব পড়ে গেছে।
2,
দুই,
ও আমার কম হবে বুঝি।
কম নয়,
3,
তিন গ্লাস এক পোয়া তাও।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
মহিলাদের।
হ্যাঁ, এমার আড়াই হবে,
তোমার যাইবে মেলা পানি তো তোলছে ওরা।
দুই হয় কি না হয় আল্লাহ।
আমার পানি সাপ্লাই দিতে পারেনি।
না, আমার পরে নাই, সেই জন্য তো মহিলা আর পুরুষ। আর হয়েছে।
আজকে আজকে বিজয়ী কে? হ্যাঁ, বিজয়
আজকে বিজয়ী আমরা বিচারকরা কই দুজন আসেন,
বিজয় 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 বিজয়
বিচার কোন কে
বিচারক বলেন আজকে
বিজয় বিজয়।
বলেন, কে বিজয়ী?
কে জিতলো,
পুরুষেরা।
বলেন আপনারা, বলেন এখানে বলেন।
কে বিজয়ী? পুরুষেরা বিজয়ী। তাহলে খেলাটা কেমন লাগলো আপনাদের? হ্যাঁ।